যুদ্ধবিমান নয়, এবার বাংলাদেশ বিমান বাহিনীর নজরে পড়েছে ভিআইপি পরিবহনের জন্য হেলিকপ্টারে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিদেশি বিশেষ অতিথি এবং সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের যাতায়াতের সুবিধার্থে বিমানবাহিনী তিনটি নতুন ভিআইপি হেলিকপ্টার কেনার উদ্যোগ নিয়েছেন এবং এ লক্ষ্যে সম্প্রতি টেন্ডার আহ্বান করা হয়েছে। নতুন হেলিকপ্টারগুলো মূলত ভিআইপিদের জন্য হলেও সেগুলোকে মাল্টিপারপাস রোলে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ রাষ্ট্রীয় ভিআইপি পরিবহনের পাশাপাশি জরুরি মুহূর্তে বা অন্যান্য বিশেষ কাজেও সেগুলো ব্যবহার করা যেতে পারে। বর্তমানে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর পরিবহনে ব্যবহৃত হেলিকপ্টারগুলো বহুমুখী কাজে লাগানো হচ্ছে। নতুন হেলিকপ্টার যুক্ত হলে বিদ্যমানগুলোকে বিকল্প কাজে ব্যবহার করারও সুযোগ বাড়বে। সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, যুদ্ধবিমানের মতো আক্রমণাত্মক সরঞ্জাম না কিনে ভিআইপি হেলিকপ্টার কেনা অনেক বেশি বাস্তবসম্মত সিদ্ধান্ত। যুদ্ধবিমানে বিশাল অঙ্কের অর্থ ব্যয় হয়, এর সঙ্গে জড়িত থাকে অস্ত্র সংযোজন এবং রক্ষণাবেক্ষণের খরচ। কিন্তু ভিআইপি হেলিকপ্টারে সেই ব্যয় প্রয়োজন হয় না। উপরন্তু দক্ষিণ এশিয়ায় জরুরি পরিস্থিতিতে দ্রুত নিরাপদে সরে যাওয়ার জন্য হেলিকপ্টারকেই সবচেয়ে বেশি কার্যকর বাহন হিসেবে বিবেচনা করা হয়। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই হেলিকপ্টারগুলোর নিরাপত্তা ব্যবস্থা। এতদিন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী যে রাশিয়া নির্মিত MI-17 সিরিজের হেলিকপ্টারে ভরসা করেছেন, সেগুলোতে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি নেই। ডেকোয়ে ফ্লেয়ার বা চ্যাফে ফ্লেয়ার, যা শত্রু মিসাইল প্রতিহত করতে সক্ষম, সেগুলোর কখনো ব্যবহার হয়নি। ফলে পাইলটদের অনেকটা ভাগ্য মা বাবার দোয়া নিয়েই আকাশে উড়তে হয়েছে। কোনো হামলা বা যুদ্ধকালীন ঝুঁকির মুখে এই ধরনের হেলিকপ্টার কার্যত অসহায় হয়ে পড়তে পারে। তাই বিশেষজ্ঞদের মতে, নতুন ভিআইপি হেলিকপ্টার কেনার ক্ষেত্রে শুধুমাত্র আরামদায়ক ভ্রমণ বা আধুনিক নকশার দিকে নয়, এর সঙ্গে অত্যাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি নিশ্চিত করাও জরুরি হয়ে পড়েছে। বাংলাদেশ বিমান বাহিনী কয়েক বছর আগে রাশিয়া থেকে Mi-171 ভিআইপি হেলিকপ্টার কেনার পরিকল্পনা করেছিল, তবে তা শেষ পর্যন্ত বাস্তবায়ন ঘটেনি। এর পাশাপাশি ২০২১ সালে রাশিয়া থেকে আটটি Mi-28NE attack helicopter কেনার জন্য প্রায় ৪২০ মিলিয়ন ইউরো বরাদ্দ দেওয়া হয়েছিল। অস্ত্রসজ্জিত এই হেলিকপ্টারগুলো বিমান বাহিনীর আক্রমণাত্মক সক্ষমতা বাড়াতে পারত, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এই ক্রয় কার্যক্রম স্থগিত হয়ে যায়। পাশাপাশি আন্তর্জাতিক ভূ রাজনৈতিক পরিস্থিতিও জটিল হয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের চাপ এবং নিষেধাজ্ঞাজনিত কারণে রাশিয়া থেকে নতুন সামরিক সরঞ্জাম কেনা কঠিন হয়ে পড়ে। এর প্রভাব পড়ে বাংলাদেশ পুলিশের জন্য রাশিয়া থেকে কেনা দুটি Mi-17 পরিবহন হেলিকপ্টারের ওপর। সেগুলোর ডেলিভারি এখনও গ্রহণ করতে পারেনি বাংলাদেশ। সব মিলিয়ে এমন এক প্রেক্ষাপটে বাংলাদেশ বিমান বাহিনী তিনটি নতুন ভিআইপি হেলিকপ্টার কেনার টেন্ডার ডেকেছে। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ রাষ্ট্রীয় ভিআইপি নিরাপত্তা এবং আধুনিকায়নের অংশ হলেও এর সঙ্গে প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্রয় প্রক্রিয়ার সচ্ছলতা নিশ্চিত করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ।